আলিপুরদুয়ার জেলার ভুটান সীমান্ত জয়ঁগা জি এস টি মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক দন্ত চিকিৎসকের। গতকাল রাতে ছোট গাড়ি চালিয়ে পাশাখা মোড় থেকে জি এস টি মোড় আসছিল প্রতীক নায়েক নামক দন্ত চিকিৎসক। জি এস টি মোড় কিছুটা আগে পাশাখাগামী সড়কে পথ দুর্ঘটনা ঘটে। ছোট গাড়ি একটি ট্রাকের পেছনে গিয়ে সজোরে ধাক্কা দেয়। এই ঘটনায় ছোট গাড়িতে থাকা দন্ত চিকিৎসক গুরুতর জখম হয়। তাকে জয়গা থানার পুলিশ উদ্ধার করে লতাবাড়ি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। যেটা জানা গিয়েছে, প্রতীক নায়েক জয়গাতে তার ক্লিনিকে এসেছিল, ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। কালচিনি থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে সোমবার।
ঘটনাটা হয়েছে, কি ঘটনা হয়েছে কাকু একটু বলুন।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো থাকি মাদারিহাটে, ও টোটো পাড়ায় থাকতো। ও আজকে বীরপাড়ায় ক্লিনিক করার পরে ও জায়গাতে গেছিলো, জায়গায় একটা ওর ক্লিনিক আছে, ওখান থেকে ফেরার পথে মানে আমরা শুনলাম অনেক, মানে প্রায় 1 ঘন্টার পরে শুনলাম যে একটা অ্যাক্সিডেন্ট করছে ও। মানে সেটাও জানতাম না কোথায় করছে, পরে শুনলাম যে জিজ্ঞেস করছে যে ওই আপনার কি যেন একটা জিএসটি না এসটি মোড় আছে, সেই মোড়ে অ্যাক্সিডেন্ট করছে।
জি।
তারপরে শোনার সাথে সাথে আমরা চলে আসি, দেখি পেশেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি নাম আছে দাদা?
ডাক্তার নাম ও ডাক্তার প্রতীক নায়ক,
প্রতীক নাম। বাড়ি কোথায় ওনার?
বাড়ি টোটোপাড়া।
টোটোপাড়াতেই থাকেন। কতদিন থেকে এখানে ডক্টরি করেন উনি?
প্রায় 5 বছর তো হচ্ছে।
তো টোটোপাড়াতেই ডিউটি করেন না?
না, টোটোপাড়া থেকে ও যাওয়া আসা, বীরপাড়া যাওয়া আসা করে
বীরপাড়াতে, মানে এখানে প্রাইভেট ক্লিনিক করতে আসছিলেন।
প্রাইভেট ক্লিনিক।
আপনার কি হয় কাকু?
আমি ওর বড় মেয়ের সমস্যা,
আপনার নাম?
হরেন্দ্রনাথ সৈকত।